আজ শ্রী শয়ন একাদশী ব্রত, তাই ভগবানকে শয়ন একাদশী ব্রত উপলক্ষে ফলাহার ভোগ অর্পণ করা হয়েছে। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল। জয় রাধাগিরিধারী, জয় রাধাগিরিধারী, জয় রাধাগিরিধারী। রাধে রাধে। শয়ন একাদশী মহারানী কি জয়, দেব শয়ন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। শান্ত অবলম্বন। বলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কি, শ্রী শুকমুনি কি, শ্রী সুতমুনি কি, পরীক্ষিত মহারাজ কি, সনকাদি ঋষিবৃন্দ কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, কুল করতাল কি, শয়ন একাদশী তিথি কি, শয়ন একাদশী ব্রত কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন ইষ্টদেব কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল। আষাঢ় শুক্ল দ্বাদশ্যাম নরো শীর্ষোদয় সতী বৈষ্ণব পারণং কৃত্বা তপ্ত মুদ্রাশ্চ ধারয়ে। সুধী ভক্তবৃন্দগণ, বর্তমানে আমাদের যে মাস চলতেছে তার মাস নাম হলো আষাঢ় মাস। আর আজকে আষাঢ় মাসের শুক্লপক্ষে শ্রী শয়নী একাদশী ব্রত। এই শয়ন একাদশী ব্রত বললেন আজকে যারা করেছেন, আগামী কল্য সকালে তারা পালন করবেন। সূর্য উদয় হওয়ার পর নটা উনত্রিশ মিনিটের মধ্যে পালন করতে হবে। বাংলাদেশের সময় অনুসারে তাদের লোকেরা করবেন। আমাদের ভারতের স্ট্যান্ডার্ড টাইম হলো নটা উনত্রিশ মিনিট, সেই অনুসারে বাংলাদেশে নয়টা নয়টা উনষাট মিনিট হয়েছে, বা অন্যান্য দেশেও সেরকমভাবে হয়ে থাকবে। তো যেই যে দেশেই অবস্থান করুন না কেন প্রত্যেকের স্ট্যান্ডার্ড টাইম অনুসারে পালন করবে। কালকের একটা বিশেষ তিথি, পালন করার পর তপ্ত মুদ্রা ধারণের পদ্ধতির কথা বললেন। এই বৎসরের মধ্যে ওই একটা দিনেই তপ্ত মুদ্রা ধারণের কথা আলোচনা করে গিয়েছেন, অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বাদশী, এই দিবসে দেহের মধ্যে তপ্ত মুদ্রা ধারণ করতে হয়। এই তপ্ত মুদ্রাটা এক একজন লোক তাদের নিজ নিজ সম্প্রদায় অনুসারে ধারণ করে থাকেন। যেমন আমাদের গুরু পরম্পরা অনুসারে আমাদের তপ্ত মুদ্রা ধারণ করা হয় বক্ষের মধ্যে রাধা লেখা, রাধাকুণ্ডের রজ বা শ্যামকুণ্ডের রজ দিয়ে আমরা এই মুদ্রা অর্থাৎ বক্ষের মধ্যে রাধা লিখে থাকি। এটি হলো আমাদের তপ্ত মুদ্রা ধারণের ফল। কেউ বা গৌর লেখেন, কেউ বা নিতাই, কেউ বা শ্যাম, কেউ বা মাধব, কেউ বা দামোদর, কেউ বা রাম, যে যে সম্প্রদায়ের অন্তর্ভুক্ত সেই সেই সম্প্রদায়ের লোক অন্যান্য দিন যদিও তারা ধারণ না করেন, কিন্তু আগামী করল বিশেষভাবে ধারণ করার পদ্ধতির কথা বর্ণন করে গিয়েছেন। দ্বিতীয়ত কথা হলো, এই তপ্ত মুদ্রা ধারণ করলে আমাদের কি লাভ হইবে? বললেন, এই তপ্ত মুদ্রার দ্বারা ভগবানের চরণে আপনার দেহ সমর্পণ করা হয়ে যাবে, আত্মসমর্পণ করা হয়ে যাবে। আপনাকে পুনরায় আর মাতৃগর্ভে এসে জন্মগ্রহণ করতে হইবে না। বরাহ পুরাণেও এই বিষয়ে আলোচনা করে গিয়েছেন। আগেরকার দিনে মুদ্রাগুলাকে আগুনের মধ্যে পুড়িয়ে লাল করা হতো, তারপরে তার ছাপ দেওয়া হতো তপ্ত মুদ্রা। কিন্তু বর্তমান সময়ে এটা অনেকটাই উঠে গেছে এবং এই রজের দ্বারাই এই মুদ্রা ধারণ করা হয়ে থাকে। আসুন, এই মুদ্রা ধারণের ফল আর কি? বলে চক্রাদি ধারণং পুংসা, চক্রাদি ধারণং পুংসা পরমম সম্বন্ধ বেদনম প্রতিব্রতা নিমিত্তং হি বলয়াদিভূষণম যেভাবে একটা নারীর বিবাহ হইলে পরে পতিব্রতার চিহ্ন রূপে তিনি শাখা সিঁদুর অলঙ্কার ব্যবহার করিয়া থাকেন, ঠিক তেমনি ভাবে পুরুষগণ ভগবান বিষ্ণুর শঙ্খ, চক্র, গদা, পদ্ম আদি ধারণ করিবে, এর দ্বারা তারা ভগবত চরণে আত্মসমর্পণ হইয়াছে। যেমন একটা নারীর বিবাহ হলে পরে তিনি কি করে স্বামীর চরণে আত্মসমর্পণ করে দেন, ঠিক তেমনি ভাবে একজন ভক্ত ভগবানের চরণে আত্মসমর্পণ করার জন্য আগামী কল্য পালন করার পরে এই তপ্ত মুদ্রা ধারণের বিধি বা বিধান শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন। শ্রী শ্রী হরিভক্তি বিলাস নামক গ্রন্থের পঞ্চম বিলাসে আপনারা এই সমস্ত শ্লোক এবং তার অর্থ আপনারা দর্শন করতে পারবেন, লাভ করতে পারবেন। অগ্নি নৈব তো সপ্তান্তম চক্রমাদয় বৈষ্ণব ধারয়তি সর্ববর্ণানাম হরিসালিক্যম সিদ্ধয়ে। নিখিল বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অন্তজ, জুহিত আদি যারা আছেন সকলকেই তপ্ত মুদ্রা ধারণের দ্বারা তিনি বৈষ্ণব বলিয়া পরিগণিত হইবেন। এই তপ্ত মুদ্রা ধারণের দ্বারা শ্রীহরির সালোক্য মুক্তি তারা লাভ করতে পারবেন, সর্বসিদ্ধি লাভ করতে পারেন, অনিমা, লঘিমা, প্রাপ্ত, কাম্যা আদি সিদ্ধি লাভ করতে পারেন। তাই অগ্নিতপ্ত মুদ্রা ধারণ করার আগামী করল শুভ দিন এবং শুভ মুহূর্ত এসে উপস্থিত হইয়াছে। বৎসরের মধ্যে এই একটি দিনেই তপ্ত মুদ্রা ধারণের মহিমার কথা বর্ণন করে গিয়েছেন। এতদ্ ভিন্ন ও নারদ পঞ্চরাত্র এবং গরুড় পুরাণের মধ্যেও এই কথা আলোচনা আছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গরুড়কে বলেছিলেন, হে গরুড়, গরুরম সন্নিবেশনম সর্ববর্ণেষু স্বয়ং বিধি বিপ্রম বা ক্ষত্রিয় বাপিম বৈশ্যম শূদ্র তথৈব চ। এইরূপে শঙ্খচক্র গদা পদ্মাদি চিহ্ন যদি কেউ দেহের মধ্যে ধারণ করেন তাহলে তিনি উত্তম ব্রাহ্মণ হইয়া থাকেন। তিনি কি শূদ্র, কি ক্ষত্রিয়, কি বৈশ্য, যাই হোক না কেন তিনি আমার নিকটে ব্রাহ্মণ বলেই পদবাচ্য। প্রতিদিন মুদ্রা ধারণ করা অবশ্যই কর্তব্য সব ভক্তদের, যাহাতে দেহের মধ্যে মুদ্রা চিহ্নিত নেই তাদের হাতের অন্ন ভোজন করিতে নাই। যাদের দেহের মধ্যে মুদ্রা নেই তাদের হাতের দ্রব্য গ্রহণ করিতে নাই বৈষ্ণবদিগকে। এটাই শাস্ত্রের সুসিদ্ধান্ত। অতএব মুদ্রা ধারণের মহিমা অপরন্ত আছে, প্রত্যেকের কর্তব্য আপন আপন গুরুদেব, আপন আপন সম্প্রদায়, আপন আপন পরিবার অনুসারে তিনি যেন দেহের মধ্যে মুদ্রা ধারণ করেন। উপবিদাদি বরধায়ম শঙ্খ চক্রাদয়স্তথা ব্রাহ্মণস্য বিশেষেণ বৈষ্ণবেশ্য বিশেষেতে। যেভাবে ব্রাহ্মণের দেহের মধ্যে যজ্ঞ উপবীত সতত থাকে, ব্রাহ্মণগণ যজ্ঞ উপবীত সতত ধারণ করিয়া রাখেন, তদ্রূপ বৈষ্ণবগণ শঙ্খ চক্রা গদা পদ্মাদি চিহ্ন সর্বদা ধারণ করিয়া রাখবেন। যে বৈষ্ণবের দেহের মধ্যে শঙ্খ চক্র গদা পদ্ম চিহ্ন থাকে, তাহলে তিনি বৈষ্ণব ব্রাহ্মণ বলিয়া পরিগণিত, তিনি ব্রাহ্মণ বৈষ্ণব বলিয়া পরিগণিত হইয়া থাকেন। আর যাদের চিহ্ন নেই, মানে মুদ্রার চিহ্ন নেই, তারা শুধু ব্রাহ্মণ বা শুধু বৈষ্ণব বলিয়া পরিগণিত হইয়া থাকেন। পদ্মপুরাণে শিবোক্ত সংবাদের মধ্যেও আলোচনা করা আছে। শিব আলোচনা করেছেন যে ব্রাহ্মণের দেহেতে হরিচক্রের কোনো চিহ্ন নাই, তাহাকে পুরোহিত বলিয়া গ্রহণ করিবেন না। এটা আমার কথা নয়, পদ্মপুরাণ। পদ্মপুরাণে শিব উক্তি সংবাদের মধ্যে আছে যে ব্রাহ্মণের দেহের মধ্যে হরি চিহ্ন আদি কোনো মুদ্রা নেই, শঙ্খ চক্র গদা পদ্ম বিষ্ণু রাধা গৌর নিতাই কৃষ্ণ কোনো কিছু লেখা নেই, বলছে সেই রকম পুরোহিত গিয়ে দিয়ে আপনারা আপনাদের কোনো বৈদিক কার্যাদি করাবেন না। তদ্বারা কি সাধ্য সাধ্য পর্যন্ত করাবেন না, কি সৎকর্ম কোনো সৎকর্ম করাবেন না। যত্নের সহিত এই রকম ব্রাহ্মণকে আপনারা বর্জন করিবেন, ত্যাগ করিবেন। নারদ পুরাণে উল্লেখ করা আছে, যাহাদের দেহে হরি চক্র ধৃত না হয় সে নর বা নারী সকলকেই শ্মশানে যেতে হয় এবং তাদের দেহটা শ্মশান সমতুল্য বলিয়াই পরিগণিত হইয়া থাকে। কি অপবিত্র হোক আর কি বা সদাচার বিহীন হোক, সে অপবিত্র হোক আর সদাচার বিহীন হোক, কি ধর্ম বহিষ্কৃত হোক, যে কেউ হোক না কেন, যদি তার অঙ্গে শঙ্খ চক্রাদি চিহ্ন থাকে তবে সে পবিত্র জানিবেন, তখন তাকে পবিত্র বলা হইয়া থাকে। যাহারা তপ্ত মুদ্রা ধারী, পুরুষ দিগকে নিরীক্ষণ করিবেন, দর্শন করিবেন, তাদের মঙ্গল হইবে। আর তপ্ত মুদ্রাধারীদেরকে দর্শন করিয়া যারা নিন্দা করে, পরিহাস করে, ঠাট্টা করে, সে তো নরাধম, তাকে অকালে পুত্র বিয়োগ দুঃখ ভোগ করতে হইবে, সে সন্তানহীন হইবে। তাই তপ্ত মুদ্রাধারী ব্যক্তির কখনো নিন্দা, পরিহাস, উপহাস আদি করিতে নাই। অগ্নিপুরাণে আলোচনা করে গিয়েছেন যে রামায়ণে যে আমরা যাকে অন্ধমুনি বলে চিনি, সিন্ধুমুনির পিতা অন্ধমুনি, দশরথ মহারাজের সপ্তব্যাধি বাণের কারণে সিন্ধুমুনি মারা গেলেন। তখন অন্ধমুনি একটা কথা বলেছিলেন, শিলা বুদ্ধি কৃতা কিংবা প্রতিমায় অহম প্রতিমায়ম হরের ময়া কিং ময়া পতি দৃষ্টস্য বিষ্ণু ভক্তশ্চ কশ্চিৎ তন্মুদ্রা অঙ্কিতম দেহস্য চতুষ্যান অনাদরকৃতম। তিনি বলছিলেন যে হয়তো আমি আমার জীবনে কখনো ভগবানের শ্রী বিগ্রহকে শিলামূর্তি করেছিলাম, এই জন্য আমার ছেলে অকালে মারা গিয়েছে। হয়তো রাস্তার মধ্যে কোনো বৈষ্ণব ভক্তকে দেখে আমি তাকে নিন্দা করেছিলাম, পরিহাস করেছিলাম, এই জন্য অকালে আমার পুত্র মারা গিয়াছে। কর্মফল, কর্মের বিপাকে আমার এই পুত্র দেহ, পুত্র সুখ উৎপন্ন হইয়াছে। হে মহারাজ দশরথ, এতে তোমারই বা কি বলবো, কোনো দোষ নেই, হয়তো এটা আমারই কর্মদোষ। আমি কোন সময়ে ভগবানের শ্রীমূর্তিকে পাথর জ্ঞান করেছিলাম, আমি হয়তো কোনো সময়ে শঙ্খচক্রাদি চিহ্নযুক্ত বৈষ্ণবকে দর্শন করিয়া অনাদর করিয়াছিলাম, তাই আমার কর্মফলে আজ আমার পুত্র যৌবনে মারা গেল, আমাকে পুত্র শোকে কাতর হয়ে মরতে হচ্ছে। তাই বলছেন এই মাসে আমাদের প্রত্যেকেরই কর্তব্য হল মুদ্রা ধারণ করা, আর তার তিথিটা ঠিক আগামী কল্যই পড়িয়াছে। এতদ ভিন্ন এই আষাঢ় মাসের শুক্লা পূর্ণিমাতে গুরু পূজা করিবার বিধি বিধানের কথা আলোচনা করে গিয়েছে। সেই দিনেই ব্যাসদেবের পূজা করার কথাও বর্ণন করে গিয়েছেন।
তাই গুরু পূজার সঙ্গে সঙ্গে ব্যাস পূজা করিবেন। আমাদের গুরু মহারাজ সাধুমুখী হরিকথা নামক একখানা গ্রন্থ লিখেছেন। সেই গ্রন্থটি দ্বাদশ খণ্ডে বিভক্ত। তার মধ্যে দ্বিতীয় খণ্ডে তেষট্টি পৃষ্ঠা হইতে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্তই শুধু এই গুরুতত্ত্বের কথা আলোচনা করে গিয়েছে। গুরু পূর্ণিমা উপলক্ষে গুরুতত্ত্বই শ্রবণ জীবের মঙ্গল, জীবের কল্যাণ। কেননা গুরুতত্ত্ব হল অত্যন্ত গূঢ় তত্ত্ব। এতদ্ভিন্ন সাধুমুখী হরিকথা প্রথম খণ্ডে দুইশো সতেরো পৃষ্ঠা হইতে দুইশো তিরাশি পৃষ্ঠা পর্যন্তই শুধু খালি গুরুতত্ত্বের কথাই আলোচনা করে গিয়েছেন। কারণ গুরুতত্ত্ব না জানলে গুরুদেবের প্রতি আমাদের মনুষ্য বুদ্ধি এসে যায়, হেয় জ্ঞান এসে যায়, আর এর দ্বারা আমাদের বিপুল ক্ষতিগ্রস্ত হইয়া থাকে ভজন রাজ্যে। তাই আজকে যারা একাদশী ব্রত করেছেন এবং আগামী করলেও পালন করবেন, কদম্ব ফুল দ্বারা ভগবানকে যদি পূজা করেন অনেক সম্পদ এবং সুখ লাভ করতে পারবেন। কদম্ব গাছের মধ্যে এখন ফুল ফুটেছে প্রচুর পরিমাণ, সব কদম্ব গাছ। তাই কদম্ব গাছের ফুল দিয়ে আগামী করল সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণের পূজা যিনি করবেন, তিনি একশো জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারবেন, তার বাসনা সিদ্ধি হবে। তাই আগামী কল্যাণ এমনই মহিমা। আগামী কল্যাণ বললেন, শ্বেতবর্ণের কবরী ফুল দিয়েও আপনি ভগবানের পূজা করতে পারবেন। করবী ফুল সাদা, লাল আর হলুদ এই তিন রকমেরই হইয়া থাকে আমরা দেখতে পাই। তবে শ্বেতবর্ণের কবরী ফুলের বিশেষ মহিমার কথা বর্ণন করেছেন। যদি সাদাটা না পান আপনি হলুদটা দিয়ে পূজা করবেন, যদি হলুদটা না পান তাহলে লালটা দিয়েও পূজা করবেন। একটা কবরী ফুল যদি কালকে ভগবানকে দান করতে পারেন, তাহলে একটা করবী ফুল দানের মাধ্যমে আপনি একটা গাভী দানের ফল লাভ করতে পারছেন। একটা গাভী দান করলে যে পুণ্য ফল লাভ করা যায়, একটা করবী ফুল দান করলে সেই পুণ্য ফল লাভ করা যায়। এমন একটি তিথি আগামী করলে বলছেন, যদি আপনি যদি আপনি কদম্ব ফুল না পান, যদি আপনি করবী ফুলও না পান, তাহলে বক ফুল, ভগবানের চরণে বকফুল অর্পণ করতে পারবেন। যদি বকফুলও না পান বলছে তাহলে কুন্দু ফুল থোকা থোকা হয়ে ধরে কুন্দু ফুল দান করে। যদি কুন্দু ফুলও না পান তাহলে শ্বেত জবা ফুল, শ্বেত জবা ভগবানকে নিবেদন করা যায়। আর তদ্বারা শ্রীহরির পূজা করলে অকাল মৃত্যু নিবারণ হয়। শ্বেত জবা ভগবানকে অর্পণ করলে পরে অকাল মৃত্যু নিবারণ হইয়া থাকে। তাহলে এতক্ষণ আমরা এই আগামী করল আমাদের কি কি করণীয় সেই বিষয় নিয়ে বিস্তারিত আমরা কিছু আস্বাদন করলাম। এত ভিন্ন আরো কিছু মহিমার কথা বর্ণন করে গিয়েছেন।